শালির সামনে বোধহয় যাইতে পারবো, যাইতে পারবো। শালি আইসা না গেলে সামনেতে সেতা না বেড়াই চিনছ না, যখন ঘরে যে অত্যাচার শুরু করলাম তখন তার চাইদা ডর দেখায়, ছোট বোনেরা ডর দেখায়, তোমার বইনে শান্তিতে আছে তার লেগে তোমরা আমি আইলে এরকম অবহেলা করো, এটা বিলে অবহেলা করছে, তার সামনে আইলো না কে রে, এটা বিলে তার অবহেলা করছে। নাউজুবিল্লাহ কর না কেন, জোরে কর নাউজুবিল্লাহ। ভাই ও কুদ্দুর চিন্তা করে চললেন। আবার বেড়া আইতেও তেমন কিছু মহিলা ছাড়া কেউ এর সামনে যাইতে পারতো না। বউয়ের সামনে যাইতে পারবো, মার সামনে যাইতে পারবো, বোনের সামনে যাইতে পারবো, খালার সামনে যাইতে পারবো, হুফুর সামনে যাইতে পারবো, কিন্তু হুফায় তো বোনের সামনে যাইতে পারতো না। ঠিক নিও ও মামা, ঠিক নেই? স্বাস্থ্য বোনের সামনে, মা কথা, স্বাস্থ্য বোনের সামনে, তালতো বোনের সামনে, খালাতো বোনের সামনে তো বেড়াই তো আমরা দিমাসাল্লাহ করে কিতা আম্মা খালাম্মা আসেননি বালা কই দি ভিতরে গিয়ে করে হেগুল দিয়া লাড়া সারা দিয়া হেইটাই রে বেড়াইয়া
শালির সামনে আরো বেশি শালি।
কুদ্দুর চিন্তা করে চললেন। আব্বা এই কথাটি কেউ কইতো না আব্বা আপনারে, ও ভাইয়েরা কলজার টুকরা যুবক রে, তোরা এই কথা কেউ কইতো না রে। হুজুর আনতে পারবি বিচাইরা বিচাইরা, সুরলা হুজুর পাইবি, গজল হইলে হুজুর পাইবি, নাচাই লাইব মুটার ফুল কাফাই লাইব দেখবি হুজুর। ফুলার এলাকা মনে হয় যেমন আয় পারবা, কিন্তু লাভ হইতো না আব্বা, লাভ হইতো না, লাভ হইতো না। গাড়ি জাহান্নামের দিকে রওনা দিয়া রইছে, জান্নাতের দিকে ঘুরাইলা অন লাগবো ভাই। তইলে আমরা বেড়াইতো পর্দা করা, বেড়াইতো পর্দা, এটা একদিন হইতো না, এটা আস্তে আস্তে আমরা ইনশাল্লাহ প্র্যাকটিস করা, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি আপনি যখন জাহান্নামের চিন্তা মাথা থাকবো তখন এটা কোনো কোনো ঝামেলায় মনে হইতো না। আরো সহজ করে কই, হ্যাঁ আপনার ফুতে কালকা পরীক্ষা, তার যে হচ্ছে আহা এই বাচ্চাটি যে চিল্লা ফাল্লা করে আমি হানতে উনি আপনি কেউ শুনেন না হানতে, হ্যাঁ আমিন বলো। আপনার ফুতার কালকা কি কথা কয় না সকলে? রাইতের তিনটা পর্যন্ত ফইরা হচ্ছে, তো আপনি জিজ্ঞাসেন হুজুর তে ফজরের নামাজের সময় তারে ডাক দিতাম, তিনটার সময় হচ্ছে, ফজরের টাইমে ডাক দিলে তার কি কাঁচা ঘুমটা, হ্যাঁ মাত্র তিনটায় হচ্ছে, পাঁচটায় তো আজান সাড়ে পাঁচটা আজান দিয়ে এলেছে, তো তে কেমনে এই টাইমে উঠবো কেমনে, এর লেগে তারে ডাক দিছি না। আমি তো মার্শাল্লাহ, এটা তো মায়া, এটা তো মনে তো মায়া থাকবোই। তোমার ফুতে তিনটার সময় হচ্ছে, সাড়ে পাঁচটা ডাক দিয়ে কেমনে দুই আড়াই ঘন্টা ঘুমাইয়া কাঁচা ঘুম না তা তারে ডাক দেওয়াটা ঠিক হইতো না, এই বুঝ কইরা তুমি তারে ডাক দিছ না। এবার আমি জিজ্ঞেসলাম গো আম্মা আপনি তে মাত্র তিনটায় নকর চারটায় হচ্ছে, হুতনের পরে পাঁচটার দিকে ঘর আগুন লাগছে, কি লাগছে? তা আপনি ডাক দিয়ে না কাঁচা ঘুম তো।
কাঁচা ঘুম, তার এই টাইমে ডাক দন তোর তো ঘুমাক, এই কাম করে না, মায়বারে ভিতরে ঢুকে যায়। যখন উনসেরে পশ্চিম গরু আগুন লাগছে, এবিডিয়ে দৌড় দিয়া কয় হেই গরু দিয়ে আমার ফুতে, ঠিক কিনা ক? এবিডিয়ে দৌড়া রাহন যায় না রে। এদি কাঁচা ঘুম ঘুমাইছে, তারে নিয়ে আগুনে ফুইরালায়। তে দৌড় দিয়া গিয়া সেরা এবিডিয়ে ফুত কইয়া টান দিয়া বুকটার মধ্যে লইয়া আগুন বেড়াইয়া বিড়ি শাড়িত লাগিয়া গেছে গা। লাভ দিয়া ইয়া উড়ানো পরে প্রকৃত মায়া হইল এইটা। তার কাঁচা ঘুমের তুমি চিন্তা করছো না, তুমি চিন্তা করছো ঘুম ভাঙলে সারবো, কিন্তু আগুনে ফুললে আমার ফুট শেষ। ও মা, কাঁচা ঘুম ভাঙ্গন যাইব, নামাজ সারন যাইতো না, ঠিক কিনা? তা নামাজ ছাড়লে তার জাহান্নামের আগুনেতেও দাও দাও করে জ্বলবো। এটা কোনো আম্মা তোমার মায়া হইছে না, এটা কোনো মায়া হইছে না, এটা ভুল মায়া হইছে। আম্মা তুমি তারে কাঁচা ঘুম ভাঙাইতে ডরাও, কিন্তু জাহান্নামের আগুনে দিতে তুমি তারে ডরাও না। তাইলে কলজার ভিতরে আমাদের অন্তরে ভয় থাকবে কার? ফিরসা হুজুরের, ফিরসা হুজুরের, এমপি সাহেবের, মন্ত্রী সাহেবের, পুলিশের, র্যাবের, কার ভয়? আল্লাহর ভয় থাকলে লাভটা কিতা? ইমাম সাহেবের সবসময় কোনো আমরা এগুল থাহে না, ইমাম সাহেবের সবসময় আমরা এগুল থাহে না, ফিরসা হুজুরের সবসময় আইয়ে না, কিন্তু আল্লাহ থাকে না এমন জায়গা নাই, এমন সময় নাই, ঠিক কিনা? কি কায়দা করে আল্লাহ কইছে, আল্লাহরে তো ফাঁকি দিতে পারতা না, সব জায়গায় সব সময় তিনি থাকেন। তিনি আমার আল্লাহ, তিনি আন্দাইরও থাহে, তিনি ফরও থাহে, তিনি রাইতেও থাহে, তিনি গরম এই দিনও থাহে, তিনি শীতও থাহে, তিনি গরমও থাহে, তিনি হুগনাতও থাহে, পানির তলেও থাহে। তুমি পানির তলে ডুব দিয়া তুমি যদি এক ডুব পানি খাইয়া ফালাও, দুনিয়ার কেউ দেখে না, দুনিয়ার কেউ জানে না, কিন্তু একজন দেখে, একজন জানে তিনি কে। কষ্ট হইতেছে না? ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু সময় পাইয়াম আমরা, ফুটাটা আমরা কামো লাগাই না। মার হাবা কর না কেন? আল্লাহ তুমি কবুল করো। তাহলে অন্তরে ভয় থাকবো কার? অকেরে আমি যদি ওখানে একটা ওয়াজও না করি, আর আপনি যদি আল্লাহর ভয় কুদ্দুরা কলজাটা ঢুকাইতেন পারেন, ওয়াজ সার্থক, ঠিক কিনা কর? ঠিক নিও? আল্লাহর ভয় থাকলে কি তো হইবে? এটা কুদুর হুন্না লই হুজুর আমরা কি আল্লাহর ভয় নাইনি? আপনি করে ভয় চিনাইতে আছেন, ভয় তো আছে আব্বা, কিন্তু বিশ্বাসটা কুদ্দুর কম। ভয় তো অবশ্যই আছে, কিন্তু বিশ্বাসটা একটু কম। আপনি যদি চিন্তা করতেন আমি যে ওজনে কম দেই, দোকানদার বেড়ায় সব সময় কেজির জায়গা সাড়ে নয়শো গ্রাম বেচে, পঞ্চাশ গ্রাম তো আর ধরতে পারে না কেউ, কেউ তো আর মাইত পানি আসায় না। বায়ু তুমি যে সাড়ে নয়শো গ্রাম দিছ, কাস্টমারে বুঝছে না, কিন্তু আমার আল্লাহ বুঝার বাকি নাই, ঠিক কিনা?
বিচার কি নাগাইশের পীর সাহেব করবো না আল্লাহ করব? ইমাম সাহেব করবো না আল্লাহ করব? বিচার করবো আল্লাহ। ও মুসলমান, আল্লাহরে দেখাইয়া দেখাইয়া গুনাহ কইরো না, আল্লাহরে দেখাইয়া ওজনে কম দিও না। কেউ দেখো আর না দেখো, আল্লাহ দেখে। তুমি যদি কস কাটতা লও, লাইলের মাঝখানে যে কূপ দাও, হেবাড়ায় তোমার লগে পারে না, তোমার ছয় ফুট হেবাড়ার নাই ফুট। হেবাড়ায় যদি আইয়া কয় কিও, তুমি যদি কস কাটতে কাটতে আমার ভিতরে আড়াই আর ঢুকা লইছ, প্রত্যেক বছর তুমি লাইলটা কাটো, আমি লাইলটা বান্ধি, তুমি কি শুরু করছো? এবার এক কথা কইও না, নমুনা খারাপ। ডাক দিয়ালাম আমরা কি রে, তুমি ডর দেখাও, তুমি ডর দেখাও, তোমার ছয় ফুট হেতার ফুট নাই দেখিয়া তুমি কথায় কথায় হুমকি দাও, ডাক দিলে তেমনি। এবার ঝামেলা করেন কিতে, আমি কি কিছু কইছি? হ্যাঁ কনির ডরে হ্যাঁ উচিত কথাটাও কয় না, সব সময়তে ডর দেখায়। কথা এবার খালি কইরে কইতে লইলে হ্যাঁ গিয়া থাক ভাই, আর আগাইয়েন না, ঝামেলার দরকার নাই। কারণ এবারে দুই তিনবার কনি খেয়েছে এই রাত, কনির তো এবার ডরা। তখন তোমার ছয় ফুট দেখিয়া তুমি যে এবারের লগে এই বেটাগিরিটা দেখাইতে আসো, এবারে যে মসজিদে গিয়ে একটা কারবার করে আইছে, তুমি শুনছো নি এটা? কয় না হুজুর শুনছি না তো। কয় এবারে নামাজের পরে এমনি আত্রা তুললে সেরা দুইটা ফোড়া পানি ফেলাইরা কইছে আল্লাহ এবার লগের ক্ষেত্র আমার, এবারে প্রত্যেক বছর আমার ভিতরে ঢুকালায় আমি নতুন নতুন লাইন বান্ধি, তোমারে জানাই রাখলাম। কারে জানাই রাখছে? আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। যার উপরে তুমি জুলুম করেছো, তে যদি আল্লাহ কইয়া ডাক দাও, ডাকটা দিতে দেরি রে, আল্লাহ শুনতে দেরি করে না। তুমি কল্লা কি রাব্বা, তুমি ছয় ফুট লইয়া বেড়াগিরি দাও, তুমি মানুষের উপরে জুলুম করো, ফুতাইতে লইয়া বাহে ফুতে মিল্লা মানুষের কন্যাও, তোমারই কি কন্যা নেয় নাইনি? ফেরেস্তার একটা ফিডেও তো লইতে পারতা না, ফেরেস্তার একটা কনি লইতে পারতা না, দাফনা দুফনা আলগো হয়ে যাইব গা। সারান্য একটা কনি দিব, ঠিক হারাতে লাগাই লইব তোমারে, তুমি তো একটা কনিও লইতে পারতা না। তুমি এনা ফুত লইয়া বুড়া বেড়া, তুমি গত বছর হজও কইরাইছো, তুমি দাঁড়িয়েও রাখো, তোমার আবার মসজিদ কমিটির সকলে মিল্লা সভাপতি বানাইছে। তোমার মতো মানসে মানুষের উপরে জুলুম করাটা মানায় না। তুমি চা খাইতে খাইতে চা স্টর পাঁচ হাজার টাকা বাহি লাগাইছো। হেতে খালি কইছিল ভাই আমার ফুজিটা কিতা, মাইয়া ফান্ডি লইয়া চলতাম পারি না, বরটা কবে বিয়ার উপযুক্ত হইয়া রইছে অহনো বিয়া দিতাম পারছি না। আপনি যদি চা খাইতে খাইতে পাঁচ হাজার টাকা বাহি লাগাইলেছেন, দুধ আরেক বেড়ায় দিয়া যায়, সিনিয়র সাফাতা সেই দোকান থেকে কিনি, কাপটি ছাড়া আমার কি কোনো পুঁজি আসেনি? আপনি এমনি খাইলে আমি কেমনে টেহা দেন? এবার চিল্লান দিয়া কয় আর বোধ হয় সম্মানী লোক দুনিয়ায় থাকতো না।
কয় সম্মানওয়ালা লোক আর থাকতে পারতো না রে, চায়ের স্টলে বেড়াইয়ে বেজ্জুতি করে লয়। এবারে এগুলো চিল্লান দিছে পরে হগলে মিল্লা জিল্লা আইছে, তেলের মাত্র তো তেল দৌড় আছে, হগলে মিল্লা বিচার বইছে, চা দোকানদারের দুইশো টাকা জরিফানা। তে টেহা খুঁজছে গেরে, তার কয়শো টাকা জরিফানা? দুইশো তে খুঁজলো গেরে টেহা। তে এবারে কি একটা সম্মানী লোক না বেড়া, এবার একটা সম্মানী লোক, তুই এবারে পাঁচ হাজার নিলে দশ হাজার টাকা খাইব, তুই টেহা খুঁজুন না কেন তুই? এবারে ইচ্ছা করে যে তোরে দেয় এটাই তো বেশি। কত মাসে তো চা খাইয়া টেহা না দিয়া যায়, এবারে তো হিকামও করছে না, দুইশো টাকা জরিফানা রায় হইছে তার। বড় বড় আসেনি তুই, কয়শো টাকা জরিফানা? দুইশো টাকা তার জরিমানা। হাতে মিলে খাটাস, তে মিলে ইজ্জতলা লোকের ইজ্জত দিছে না। আমি কই না তে খাটাস হইতো না, তে তো খাটাস, তে টেহা খুঁজতো করে তে খাটাস। আর যাবারা পাঁচ হাজার টাকা চা বাহি খায়, হ্যাঁ বাড়া ভালো মানুষ। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? ওই একতে কই ওর খাইয়া আর তারতে যাইতে আছে, তো ফিসি দি আরেকতে ওই হাতে সাবাইয়া যে হালায়, সেই দিয়ে সাবাই আর কয় কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস রাখছে না। খাউন না বেড়া খাটাস তুই, সুইন না বেড়া বালা, খাউন না বেড়া খাটাস তুই যে হাতার তুই সাবাস তুই বালা, হাতে খুঁজুন না বেড়া খাটাস তুই যে পাঁচ হাজার টাকা চা দোহানো বাহি লাগাইছ তুই বালা, খাটাস তো তুই না, ঠিক কিনা কও? মানুষে কয় না দেয় কেন তোর তে খাটাস কি কোনো মানুষে চিনি বেড়া? ফার্স্ট টিকা চা পাঁচ হাজার টাকা হয়তো কয় হাজার কাপ চা খাইছ তুই, না দান কোহানের তোরে কি ফেনাওলা ফহিল দৈরা বুটবুটি ছোটাইলে কোনো আই মজবনি, ঠিক কিনা কও? তুই চা দোহান ধরো চা খাস, আবার হয়তো খুঁজলো কেন টেবিলে খাটাস, তুই সুইন্যায় ভালা, তো খাউন্না খাটা খাটাস কয়। বুইয়া বংশ জন্ম নিলে বালা মানুষ হন যায় না, ছয় ফুটের বাপ হইলে বালা মানুষ হন যায় না, বালা না খারাপ গাও লেহা থাকে না। একটা মেথরও ভালো হইতে পারে, একটা রিক্সাওয়ালাও ভালো হইতে পারে।